সালাম দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। এই যে
আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন সকাল সকাল মুস্কান ঘুম থেকে উঠে গেছে, তাই বসে বসে খেলতেছে।
সকাল সকাল
এই যে
এই যে গিটার,
গিটার খায় ফেলাইতেছে মুস্কান। আমরা এখন কি খাবো?
হ্যাঁ,
যে সকাল সকাল বসো, গরম ভাত,
গরম ভাত
এই যে গরম ভাত আর ডিম ভাজি
আর মাছ, ডিম ভাজি
আর মাছ ভুনা আর হচ্ছে ডাল।
আর মাছ, মোনা পাঙ্গা আর হচ্ছে ডাল, পাতলা ডাল।
হুম, পাতলা ডাল। তুমি পাতলা ডাল খাবা?
হ্যাঁ, না।
তুমি কি দিয়ে খাবা তাহলে?
বন্ধুরা, আমাদের ভালো ভিডিওতে সবাই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টটা চালো।
হুম,
আর টাটা, আল্লাহ হাফেজ।
তারপর আবার পরে কথা।
আসসালামু
এই যে দেখেন মুস্কান ঘুমাইতেছে, সকালবেলা উঠছে ঘুম থেকে, আবার এখন আবার ঘুমাইলো। আর এই যে তানবীর, তানবীর কি করো?
আলাইকুম। দেখতেছি।
খালি মোবাইল দেখে। আর এই যে আমি শুয়ে আছি ফ্লোরের মধ্যে, ফ্লোরের মধ্যে শুয়ে আছি। এই যে দেখেন রান্নাঘরে আসলাম, আম্মু রান্না করতেছিল, তো বাড়িতে কিস্তি নিতে আসছে, কিস্তির মানে অফিসার আসছে, এই জন্য আম্মু গেল, আমি বসলাম এখানে। রান্না করতেছে হচ্ছে যে সিম, শিম দিয়ে আলু দিয়ে হচ্ছে এই যে কলম্বো ইলিশ। এটা হচ্ছে এই মাছটা পুরোপুরি ইলিশ মাছের মতোই লাগে খাইতে, যেটার নাম হচ্ছে কলম্বো ইলিশ। এটা দিয়ে সিম দিয়ে রান্না করতেছে, টমেটো দিবে যে, আর করলা ভাজি করা হয়েছে আর বেগুন ভাজা হয়েছে। এটা হলে ভাত বসাবো। যে ভাত বাড়িতে এসে দুই তিন দিন ধরে রেস্টেই আছি আর রান্না ভাত খাইতেছি। ওদিকে আবার তানবীরের আব্বুর কষ্ট হয়ে যাইতেছে, তো বেশি দিন থাকবো না, চলে যাব। আচ্ছা।
আর নতুন করে আবার তুলবো।
তুলবেন কেমনে?
নতুন কি সমান সমান করছি নামটা কাটি নাই।
নাম কাটেন নাই ঠিক আছে, সমান করছেন, সমান করার পরের দিন এটা তুলবেন কেমনে? সমান করলে সময় লাগবে, তো সমান করছেন কেন আমারে বলেন এখন? আপনারা সঞ্চয় বেশি হয়ে গেছিল এটাই তো।
না, সমান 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 করে আবার।
তাহলে কি মানে আপনারা মনে করেন যে অফিস হইলো বোকা, আপনারাই চালাক দিন না। তাহলে কেন সমান করছেন আমারে বলেন? গত সপ্তাহে সমান করছেন, আজকে দিন
মানে এই সপ্তাহে
এই সপ্তাহে ঋণ, এই সপ্তাহে ঋণ দেবো না, পরের সপ্তাহে ঋণ দেবো।
তুলবেন, কারণটা কি আমারে বলেন? না বুঝান আমারে কেন গত সপ্তাহে তাইলে বলছেন কেন যে সমান করেন, কারণটা কি?
না, আজকে আজকে দিলাম, কাল ও সপ্তাহে আজকে দিন পরে দেখা যায়।
এই যে দেখেন তরকারিতে মাছ টমেটো দিয়ে দিলাম, ঝোলের পানি সাথে। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখেন মুরগি উঠে গেছে গাছের উপরে। মুরগি গাছের উপর উঠে গেছে। এই দেখেন তিনটা, একটা ওই যে তানভীর বাচ্চারা খেলা করতেছে। সুন্দর হয়েছে।
হাসি।
ওই বদমাস, বদমাস তানভীর, বদমাস তানভীর। হুম করো তুমি। বাইরে কোনো মানুষ নাই, সবাই সবার ঘরে। বসেছি বসেছি। এই যে মুস্কান।